ইন্নাল হামদালিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার আলোচনাটি দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আজকে আমি এখন যেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি তা হচ্ছে রোজাদারের সম্মান মর্যাদা। যেই ব্যক্তি রোযা রাখেন তার অনেক সম্মান এবং মর্যাদা রয়েছে, কারণ রোযা আল্লাহ পাক রব্বুল আলামিনের খুশির জন্য বান্দা রাখে এবং এর প্রতিদান আল্লাহ নিজ হাতে দান করবেন। এটা আমার কথা নয়, মুসলিম শরীফের এগারোশো একান্ন নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রখ্যাত জলিল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুল্লু আমালি ইবনে আদম ইউদাআফুল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈ মিআতি দিফিন। যে প্রত্যেক আদম সন্তানের প্রতিটি নেক আমলের প্রতিদান আল্লাহ তাআলা দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওম, তবে আল্লাহ তাআলা বলেন যে রোযা ব্যতীত, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কেননা রোযা আমি আল্লাহর খুশির জন্য রাখা হয় আর আমি আল্লাহ রোজাদারের প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব। সুবহানাল্লাহ। রোজাদারের আরেকটি ফজিলত হচ্ছে রোজাদার আল্লাহ তাআলা রোজাদারকে জাহান্নাম থেকে দূরে রাখবেন, জাহান্নাম থেকে আল্লাহ দূরে রাখবেন। রোজাদারের আরেকটি ফজিলত হচ্ছে রোজাদারকে আল্লাহ জাহান্নাম থেকে দূরে রাখবেন। যেমন বুখারী শরীফের দুই হাজার আটশত চল্লিশ নম্বর হাদিস, বুখারী শরীফের দুই হাজার আটশত চল্লিশ নম্বর হাদিস এবং মুসলিম শরীফের এগারোশো তিপ্পান্ন নম্বর হাদিস, মুসনাদ আহমদ শরীফের আঠারোতম খণ্ডের তিনশত তেরো নম্বর পৃষ্ঠার হাদিস। হাদিসটি হচ্ছে আন আবি সাঈদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বাগাদাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি মাসিরাতান মাসিরাতা সাবঈনা খরিফা।
রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের রাস্তার পরিমাণ দূরে স্থানে রাখেন। সুবহানাল্লাহ। আর রোজাদারের সবচাইতে যেটা সম্মানের বিষয়, এটা হচ্ছে রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতেও আরও বেশি অধিক প্রিয়। যেমন বুখারী শরীফের উনিশশো চার নম্বর হাদিস, মুসলিম শরীফের এগারোশো একান্ন নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি তাআলা মির রিহিল মিস্ক। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যেই যার হাতে আমার প্রাণ, আমি ওই সত্তার আল্লাহর কসম করে বলছি, লা খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি তাআলা মির রিহিল মিস্ক, যে রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকো আম্বরের চাইতে আরও বেশি অধিক প্রিয়। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, রোজাদারের এই ফজিলতটি আলোচনা করে আমি আলোচনা শেষ করব। রোজাদারের জন্য বিশেষ দুটি আনন্দর সময় রয়েছে, মুহূর্ত রয়েছে। এটা বুখারী শরীফের সাত হাজার চারশত বিরানব্বই নম্বর হাদিস এবং মুসলিম শরীফের এগারোশো একান্ন নম্বর হাদিস এবং মুসনাদে আহমদ শরীফের পনেরোতম খণ্ডের এ চারশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার হাদিস। হাদিসটা কি? আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বা। আল্লাহ রসুল বলেছেন, রোজাদারের জন্য দুটি বিশেষ আনন্দ মুহূর্ত ঈদ রয়েছে। একটি হলো ইফতারের সময়, ফারহাতুন ইনদা ফিতরিহি, একটি হচ্ছে ইফতারের সময়, ওয়া ফারহাতুন ইনদা লিকাই রব্বি, আরেকটা হচ্ছে রবের সাথে সাক্ষাতের সময়। সুবহানাল্লাহ। এই আলোচনাটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।